আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, গর্তে থাকা ছালা বাবার আত্মপ্রকাশ হলো, যিনি সূরা ফাতিহাটিও সঠিকভাবে বলতে পারে না এবং যিনি নামাজ কাজা করে। তো চলুন প্রথমে আমরা ছোট্ট একটি ভিডিও দেখে নিই, তারপর আমরা এই ছালা বাবাকে নিয়ে কথা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
কয়টা জানেন কালেমা?
চারটে শিখা হয়েছে।
আচ্ছা, 4 নম্বর কালেমার একটু আমাকে বলেন।
কই? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা তো কালিমায় তাইয়্যিবা।
হ্যাঁ, কালেমা তাইবা না তো।
এটা প্রথম কালেমা হিসেবে আমরা ধরি। আপনি কি শবে মেরাজের, শবে বরাতের এই নামাজগুলো পড়েন?
আগে পড়তাম, এখন মানে শরীরে খোলা না আগে, মানে এই বেশের আগে, এই লাইন পাওয়ার আগে পড়তাম। সবাই আমাদের রাতে জাগরণ।
আপনি আপনার পীরের এই লাইন ধরার পরে নামাজের ওই আমলটা একটু কমাই দিয়েছেন, অন্যান্য আমল করেন, অর্থাৎ নামাজ ওয়াক্ত মতো পড়েন, মাঝে মাঝে কায়দাও পড়েন।
হ্যাঁ, এটাই ঠিক। মানে এতটুকু পারা না, শরীরে খোলা না এতটুকু।
তো এখন চলুন এই ছালা বাবাকে নিয়ে কথা বলা যাক। আমরা বিভিন্ন সময়ে মাজারগুলোতে যে বাবাদেরকে দেখি, তারা কিন্তু ম্যাক্সিমামই উচ্ছৃঙ্খল টাইপের হয়। তাদেরকে কোনো কিছু বুঝাইতে গেলে তারা বুঝতে চায় না এবং উল্টা তারা যেটা বোঝে সেটা আমাদেরকে বুঝাইতে থাকে। কিন্তু এই ছালা বাবার ক্ষেত্রে আমি দেখলাম পুরো বিষয়টি ভিন্ন। এই ছালা বাবাকে ইসলামিক স্কলার যারা সেখানে গিয়েছিলেন, তারা এই ছালা বাবাকে বুঝাচ্ছিলেন এবং তিনি সুন্দরভাবে তাদের কথা মেনে নিচ্ছিলেন এবং তিনি যে ভুলের মধ্যে আছে সেটিও কিন্তু এই ছালা বাবা স্বীকার করেছেন। তো আমার মনে হয় এই ছালা বাবা সুস্থ এবং স্বাভাবিক মানুষ। এই কথাটা আমি এই জন্য বললাম কারণ বিভিন্ন মাজারে আমরা যে বাবাদেরকে দেখি ম্যাক্সিমামই কিন্তু মেন্টালি অসুস্থ। তারা আসলে কোনো কিছু বুঝতে তো চাই না, উল্টা তারা এমন কিছু কথা বলে যেগুলো সম্পূর্ণ শিরকে ভরা। সেই দিক থেকে আমি এই বাবাকে বলবো তিনি অনেকটাই ব্যতিক্রম। তো তাকে যদি কোনো ইসলামিক স্কলার, কোনো শায়েখ ভালোভাবে বুঝায়, আমার মনের বিশ্বাস তিনি ইসলামে ফিরবেন। এবং তিনি যে ভুলের মধ্যে আছে, যদি আমরা তার এই ভুলটাকে ধরিয়ে দিতে পারি এবং কোনটি সঠিক পথ সেটি যদি আমরা তাকে বোঝাতে পারি, তাহলে আমার মনে হয় এই ছালা বাবা দ্বীনে ফিরতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।